আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম সকালবেলা করে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলার খাবারটা বানাই ফেলছি। এখানে হলো আজকে অনেক দিন পরে প্রেসারে খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ির মধ্যে দিছি হলো এই যে ডুমডুম করে আলু কেটে দিছি, আর অর্ধেক লাউ ছিল। তো আজকে লাউ খিচুড়ি বানানো হয়েছে, কারণ একটু নরম নরম হইলে অনেকদিন ধরে ইচ্ছে করে যে এভাবে একটু সবজি খিচুড়ি খাইতে। তো সবজি তো এখন সেই সিম ফুলকপি টপি নাই না, তো সিম ফুলকপি দিয়ে হলো খিচুড়ি রান্না করলে অনেকটা স্বাদ লাগে, সবজি খিচুড়ি যাকে বলে।
মা, এখানে কি গরম? মা, এখানে কি গরম?
তো সেই খিচুড়িটা অনেকদিন ধরে খাইতে ইচ্ছে হয়, ঘরে ছিল হলো লাউ আর আলু, তো আমি সেটা দিয়েই খিচুড়ি বানাই ফেলছি সকাল সকাল। আজকে শুক্রবার, তো সকালবেলা খিচুড়িটা অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকে কিন্তু শুধুই খিচুড়ি, তার সঙ্গে কোনো ডিম নাই, ভর্তা নাই, কিছু নাই। তো আমি এখানে পেঁয়াজ কেটে রাখছি আমার জন্য। তো আমার খিচুড়ি দিয়ে পেঁয়াজ খাইতে এমনিও ভালো লাগে। এলাও আব্বা। তো যে আপনাদের ভাইয়া হলো গেছিল সেই রাত 3টায় দিনাজপুরে, তো এই মাত্র আর কি আসলো। তো ওখানে মনে হয় এই আলু পাইছে, এই জন্য নিয়ে আসে। এই আলুটা কিন্তু একেবারে আলুর দমের মতো করলে রান্না করলে খাইতে অনেকটা মজা লাগে আসলে। তো এই যে আবার যদি চান যে এরকমই চুচা শুদ্ধে হলো কুচি কুচি করে কেটে আর কি আলু ভাজি করে রুটির সঙ্গে খাওয়া, তাও ভালো লাগে। অনেকগুলো কিন্তু এর মধ্যে এই যে
মা, লেখা শেষ।
এই আলু কিন্তু এখন আর পাওয়া যায় না শীতের সময়।
আর আমরা
আর এই যে আমরা আজকে কয়েকদিন আগে বলছিলাম যে আমরা মাখায় খাইতে মন যাচ্ছে আর কি, আপনাদের ভাইরও কিন্তু আমরা অনেক পছন্দ, ভালো হয়েছে। এই আলুটা দিয়ে কিন্তু সেদ্ধ করে ডুমডুম করে রান্না করলে আরো বেশি মজা লাগে। সকালবেলা উঠে তানভীর গেছিল ওর বাবার সঙ্গে হইলো দোকানে চা খাইতে। ওর কিন্তু প্রতিদিনের রুটিন চা পাউরুটি, তারপরে হলো বিস্কিট, এগুলো খাইতেই হবে। তো এই যে বোনের জন্য টিফিনের টাকা নিয়ে আসছে 20 টাকা। ও আবার যে মজা নিয়ে আসছে তার থেকে আবারও সে ভাগাভাগি করে দিল। এই যে পটেটা, এটা কিন্তু অনেক মজাদার একটা বিস্কিট।
পটেটা টাকা টাকা
আর তোমার জন্য জুস টিফিন।
হুম।
আর এই সেই খাতা, ওকে হলো খাতা বানাই দেওয়া হয়েছিল, সেটা পছন্দ হয় নাই, তো আবার ছোট খাতা লাগবে, আবারও নিয়ে আসলো।
দেখছো কত পৃষ্ঠা?
আর এদিকে ছায়ামনে কি বানাইতেছে, এটা হলো অ্যাসাইনমেন্টের খাতা না কি যেন বলে, যাই হোক এগুলো ও বেশ ভালো পারে বানাইতে। তানভীর একটা আবার স্কেলটা এনে দিতে হবে নাকি?
না, এরকমই।
এ তাই
দাগ কিসের এটা?
তো লেখো, এখনও দেখেন এখানে বাক্সের উপরে সব মানে রাত্রের থালাবাটিগুলো পড়ে আছে, এগুলো কিছুই মাজা হয় নাই। তো ওদেরকে একবারে স্কুলে বের করে দিয়ে তারপরেই হলো মাজবো। আপনাদের ভাই আবার শাক দিয়ে পাঠাইছে, তো পালং শাক দিয়েছে। পালং শাক কিন্তু এখন পাওয়া যায় না, তারপরও কেমন যেন কুরমু মানে ছোট ছোট হয়ে গেছে। পালং শাক আছে, লাল শাক আছে। পালং শাকটা আমার খুবই পছন্দ। আর এই যে লাল শাক। তো এদিকে আবার চুলায় তো হলো কালকে যে ছোট ছোট আলু আনছিল, কালকে যে ছোট ছোট আলু আনছিল সেগুলো হলো ভাজি করার জন্য দিছি। তো রাত্রের কিন্তু তরকারি ছিল, তো সেটা দিয়ে খাবে না। কালকে নাকি স্যার হলো সব ব্যাগ চেক করছে যে কে টিফিন আনছে আর আনে নাই, কারণ মেয়েদেরকে বাহিরে যেতে দেয় না। তো এটাই কিন্তু একটা ভালো নিয়ম করছে, মেয়েরা যে স্কুল রেখে বাহিরে যাবে জিনিসপত্র কিনতে, এগুলো হবে না। তো টিফিন নিয়ে যাবে, এজন্য বললো যে একটু আলু ভাজি করে দাও। আর এই আলুটা কিন্তু এমনই ভাজি হয়, এটা খুব কুচি করে কাটাও খুব কষ্ট, আবার এই যে একটু ডুম ডুম করে কাটছি, তো ভাজিটা হয়ে গেছে। তো ওই যে দুপুরের রান্নাটা চুলায় দিয়ে দিছি। তো এই যে দেখেন প্রেসারে কিন্তু ডালটা দিয়ে দিছিলাম। তো এই যে প্রেসারের ডাল রান্না করলে কিন্তু অনেক একটা সুন্দর স্বাদ হয়, কি জন্য জানি না, এটা বেশি গলে যায় এই জন্য নাকি। তো যাই হোক, এখানে প্রেসারে ডালটা সিজ দিয়ে নিছি। আর আজকেও সেই চুলাতেই রান্না করতেছি। তো শাশুড়ির রান্না হয়ে গেছে। এখন হলো আজকে মাছের কোনো তরকারি রান্না করব না, মাছ আর খাইতে ইচ্ছে হয় না, এই জন্য। এই যে দেখেন চুলাটা কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে। কালকে একটু জ্বলতে মানে চুলাটা যখন জ্বলতে একটু ধুমি হয়েছিল, তো জ্বলতে একটু হাল করছিল। আজকে এই যে শাক নিয়ে আসছিল যে আপনাদের ভাইয়া, সেটা কিন্তু বেছে চুলাইতে দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে তো শাকটা লাল হইলেও ততটা লাল না, কেমন যেন একটা পাংশা হয়ে গেছে। তো লাল শাক আবার একটু লাল না হলে ভালো লাগে না। এই যে চুলাগুলো কিন্তু শুকাই গেছে। তো আজকে না হলেও যেহেতু আজকে চুলা জ্বালানো হয়েছে, কালকে চুলাটা লেপে দেওয়া হবে, দেখি।
তো ওই যে দেখেন ধনে পাতা কিনছি, এদিক থেকে ধরো। তো ধনে পাতাটা আজকে কয়দিন ধরে খাইতে ইচ্ছে হতেছিল যে ধনে পাতা ভর্তা দিয়ে মনে একটু ভালোভাবে ভাতটা খাইতে পারবো। ধনে পাতা ভর্তা, বাদাম ভর্তা, মনে চাইছিল যে অনেক রকম ভর্তা একসঙ্গে করব। তো এই যে রাস্তার উপরে দেখি ডাক ছাড়ছে, এই সময় আমি ছাদে ছিলাম। তো অনেকক্ষণ ধরে ওখানে আর কি তরকারি আলা আসছিল, ওখান থেকে কিনা হয়েছে। তো এখন এরকমই আপাতত ফ্রিজে রাখবো, যেহেতু দুপুর হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, আর ভাতটা খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে থাক, পরে এটা বেছে গোড়া টোড়া ফেলানো যাবে। আর এই যে রান্না করছে এখানে, আজকে কিন্তু ক্যামেরা ধরছি আমার কে, তান্নু বেটা। এই যে অনেক মজা করে লাল শাক ভাজি করছি। তারপরে এখানে আছে কি, এটা হলো কালকের তরকারি জ্বালাই দিছি। এই যে এখানে আরো তরকারি আছে, এতখানি তরকারি তো ফেলে দেব না, এই জন্য দুইটা দুই রকম ভাবে জ্বালাই রাখছি। তো এটা দিয়েও খাওয়া হবে। আর এখানে সে আছে কি, তানভীরের পছন্দের ডাল, খুব ঘন করে ডালটা আজকে রান্না করছি।
ডাল,
তো ওই রুমে আছে ভাত, এখনো ভাতটা বাড়ি নাই, আজকে পাতিলে ভাত রান্না করছি। চলো বা কালেই পাচ্ছে না। তো প্রতিদিন কিন্তু ভাত বাড়ার কোনো ঝামেলা থাকে না, রাইস কুকারে ভাত রান্না করা হয়। আজকে সেই সকালবেলা আলু ভাজি করে রাইস কুকারে ভাত রান্না করে দেওয়া হয়েছিল, আজকে পাতিলে ভাত রান্না করছি, এজন্য বাড়তে হচ্ছে। বিসমিল্লাহ বলো তো কি জন্য বিসমিল্লাহ বললাম বাপ?
তাহলে যে শয়তানে পেটে যায় না।
ওরে আল্লাহ, আমার ছেলের কিন্তু অনেক বুদ্ধি, ভাত বাড়ার আগে যে বিসমিল্লাহ বলতে হয়, কি জন্য শয়তান পাস লাগে না, না শয়তানের পেটে যায় না তাই বলতেছে। আসলে ওর অনেকটা বুদ্ধি,
আর যে খাবার আগে বিছানা না পড়ি তাহলে ওইটা আবার শয়তানের পেটে যায়,
শয়তানের পেটে চলে যায়, শয়তান সঙ্গে খায়।
আর আর যদি বিসমিল্লাহ বলে খাই তখন মানুষের পেটে যায়।
চলো চামচটা নিয়ে নিছি, ওই রুমে যাই। আসো।
তো ওই যে দেখেন সন্ধ্যাবেলা খাবারের জন্য নিয়ে বসছে হলো পেয়ারা। তো দুইজনের হাতেই কিন্তু দুইটা পেয়ারা নিয়ে বসছে। ছায়ামণি কাটবে। আর কি দিয়ে খাবা?
ঝাল দিয়ে।
হ্যাঁ, ঝাল
ঝাল
পানি পড়ে যাবে,
দিয়ে। আস্তে দাও, আপুক ধুতে দাও।
না, আমি বলবো।
কিরকম হাতাহাতি করছে দেখেন, এতটা দুষ্ট হয়ে গেছে।
পানি ফেলা দিয়ে
ও জয় গামলা মুঠ ঢালি দাও।
দে আমার কাছে দে।
তানভীরকে কাটতে পারবি? পারবি বলে তো ওর কাছেই দেও নাই।
পেয়ারাগুলো বেশ ভালোই ছিল মরমরে। দেখ কামড় বসাতে যাচ্ছে আবার।
সব নিয়ে আসলাম।
তানভীরের হাতের মেহেদি কি উঠে গেছে? শেষ, ফিনিশ। ছায়ার হাতে আছে এখনো।
উঠে যাচ্ছে।
আর এই যে আমার হাতে গাছের মেহেদি, অনেকটা লাল হয়েছে মেহেদি গাছের। আসলে পাতা পাতা মেহেদি এই তো 10 বছর পরে আমি নিলাম।
না না, আমার যে এখানে হয়েছে, এখানে হলে আরো উঠতো না, এখানে হলে আর উঠতো না, উঠতো না।
ও এদিকে, হ্যাঁ না, এই যে পেয়ারা কাটা হচ্ছে।
এটা দাও তো।
এই যে দেখেন, খাবার জিনিস দেখলে একটু ঠিক থাকতে পারে না আমার তান্নু বেটা। অনেকটা গরম পড়তেছে, সারাদিন ভালোই গেছে, বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি হচ্ছে।
মা, শুক্রবারে কি আবু মিয়া প্রসাদ তেল নেবি?
আমি কলিয়ে যাবো। হ্যাঁ,
যাইস না।
আচ্ছা, আমি যাবো।
তো শুক্রবার, শুক্রবার না, আমি যাব হলো শনিবারে। আর যদি যাও তুমি তো যাই, ওখানে খুব জ্বালা বানে,
আর
জ্বালাবি না,
যেমনি রিজু আসবি নে সেমনি সানির সাথে তুমি তো ঠিক থাকবে না নে, খালার জ্বালা হবি নে।
না লিয়ে যাবো,
না আমি আরও যাব।
না,
ওই দেখ,
জ্বালাবি না নে আমার।
তাহলে তোরাই ঘুরে আসিস না, আমি আর যাও না।
না, তুমি যাই আমার লিয়ে আসবে।
আর ছায়ামণি কিন্তু আমাকে ছাড়া একটুও থাকতে চায় না, মানে কোনো জায়গায় যায় না, যেখানে যাবে আমি।
শনিবার যাবে, শনিবার যাবে।
হ্যাঁ আচ্ছা, তো ওই যে পেয়ারাগুলো কাটুক, ততক্ষণে ঝালটা রেডি করো বাপ। এই যে বিট লবণ কিন্তু এই যে এখানে আছে, র্যাকের ভিতরেই আছে বিট লবণের কোটা। কাটা শেষ না? দেখেন এখানে বিট লবণ কতগুলো করা।
থাকি এর উপর একটু তুলিলে।
না, এ ঢাকনায় মাখানোর দরকার নাই, ওই যে ওই ঠিক কাজ করেছে। একটুখানি আর একটু দাও আব্বা, এতটুকু হাত দিয়ে কি করি করি মাখাচ্ছে, আর একটু দেও।
ওরে আল্লাহ রে।
দাঁড়াও
দেখেন তো ছোট ছোট হাতটা কত ভালো লাগতেছে দেখতে, তাই না? হয়েছে হয়েছে হয়েছে, আবার দিবি।
দাঁড়াও।
ওরে বুদ্ধি। ওই তো পেয়ারাটা কার মাখানো পছন্দ তান্নু বেটার কেরম লাগছে? ওয়াও না? তো এটা এখন সব পেয়ারা মাখাটা খাই।